তখন কাড়াটা লড়াইও আমার দেখা হলো না। তো আমার একটাই আগ্রহ যে কাড়াটার আমি লড়াই দেখতে চাই, সেই কারণে ডবল নেয়া।
আচ্ছা আচ্ছা, সেই কারণে ডবল লিয়া হয়। আচ্ছা আচ্ছা, দর্শক সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের কাছে একটি কাড়ার আসরের আপডেট দিতে চলেছি। তো কোন গ্রামের আপডেট হতে চলেছে, কটি আছে কাড়া, কেমন থাকছে প্রাইসটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটি আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার কমিটি মহাশয়ের কাছ থেকে সরাসরি আমরা বক্তব্য তুলে ধরি। আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিশ্বনাথ মাহাতো, গ্রাম পুরু, পোস্ট ঢাকাকেন্দ্র, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, মানবাজার থানার অন্তর্গত নাকি?
হ্যাঁ হ্যাঁ, মানবাজার থানার অন্তর্গত।
আচ্ছা, তো আপনাদের আজকে ইউটিউবের পর্দায় আসার মূল কারণটা কি?
মূল কারণ হচ্ছে যে এই একটা কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, তো শুধু কি কাড়াই থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম নিয়ে আসবে?
না না, অন্য থাকবে মানে তোমার মুরগি লড়াই থাকবে, রাইতে ছৌ নাচ থাকবে।
হুম,
তো সেটা এখন হয় এই আপডেট, ওটা ছৌ নাচটা বলা যাচ্ছে না।
রাতে ছৌ নাচ থাকবে না? আচ্ছা, পরবর্তী আপডেটটা আসবে যখন জোড়া কনফার্ম হবে তখন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো এই যে মোরগে কিরকম প্রাইস থাকছে?
মোরগে প্রায় থাকবে তোমার। হ্যাঁ, সেই সময় বলা হবে ওটা।
মানে হাজার পাঁচশো নাকি এরকমই থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দু হাজারও থাকবে।
দু হাজার থাকবে?
হ্যাঁ, দু হাজারও থাকবে।
বাহ, তাহলে তো বড় সড়ই হবে নাকি মোরগেরটাইও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেই আপনার যেদিন কাড়ার খেলা সেদিনে কি মোরগেরটাইও?
হ্যাঁ, সেদিনই মোরগেরটা।
আর ছৌ নাচটাও কটার দিকে হয়?
ছৌ নাচটা নাইটাই হোক।
নাইটে, মানে এগারোটা থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমি জেনে নেবো যে আপনাদের যে দিনটা কবে হচ্ছে?
দিনটা হচ্ছে পয়লা পৌষ।
পয়লা পৌষ, এটা প্রতি বছরই হয়ে থাকে নাকি?
হ্যাঁ, প্রতি বছরই হচ্ছে,
আচ্ছা, মোটামুটি কতদিনের মেলা এটা?
মোটামুটি পাঁচ বছর হলো।
আচ্ছা, তো জেলা কমিটি থেকে একটা বলছে অনুমোদন নিতে হচ্ছে আর কি, তো সেটা নিয়েছেন?
হ্যাঁ, লিয়া হয়ে গেছে।
লিয়া হয়ে গেছে।
হ্যাঁ
সব কিছু নিয়ম কানুন মেনেই এনারা আর কি করছে।
হ্যাঁ,
তো আপনাদের সে পয়লা পৌষে যে খেলাটা হবে, তো আপনারা নাম কবে থেকে নেবেন?
না আমি এই তোমার কালকে যদি আপডেট ছাড়িও তো পরশু থেকে লিয়ে হবে।
হ্যাঁ, পরশু থেকে লিয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন পর্যন্ত নেবেন?
ওই আগুনের পনেরো পর্যন্ত।
অগ্রহায়ণ পনেরো পর্যন্ত নেবেন।
হ্যাঁ হ্যাঁ
আর জোড়া কনফার্মটা মোটামুটি কবে আসবে? ওই কুড়ি দিন বা ষোলো সতেরো আঠারো এলার মধ্যে, আঠারো দিনে, মানে দু একদিন হয়তো জোড়া কনফার্মটা দেখে।
হ্যাঁ, আঠা আঠারো দিনে ধরো, আঠারো দিনে। হ্যাঁ হুম,
মানে ওনাদেরকেও তো দিন বারো তেরো দিতে হবে তো, কি গাড়ি ঘোড়া করবে, টুকটাক খাওয়াতে হবে না।
দিতে হবে, টাইম দিতে হবে। হ্যাঁ ওটাই। হ্যাঁ না, তার মধ্যে শুনুন, তার মধ্যে আমাদের যদি লাগনি হয় তো তার আগেও আমরা আস্তে আস্তে কনফার্ম করতে পারি।
হুম হুম হ্যাঁ, এটা হলো আরো বড় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনারা ভাববেন যে পনেরোই গ্রান্ট কবে আসছে, অতদিন পর্যন্ত আমি দিতেই থাকবো না, ওটা লয়।
হ্যাঁ না,
যারা হয়তো দিবার মন তারা কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেবে, মানে সময় বিলম্বিত করবার না। ইনারও যেমন বতর বুঝবে যে লাগনি পাই গেছে, সেটা ধড়াক করে জোড়া কনফার্ম হয়ে যাবে
হ্যাঁ ওই যেদিন আধার দিল সেদিনে কনফার্ম।
সেদিনই কনফার্ম।
হ্যাঁ
তাহলে ওই যে দিব দিবটা বাদ দিয়ে দিয়েই দাও।
হ্যাঁ
তো আপনাদের কটি কাড়া আছে এখানে?
দশটি।
দশটি।
হুম
আচ্ছা, দশটি কাড়া যে আছে, তো দশ নম্বর কাড়ায় কত প্রাইস আছে এবং কোন মালিকের কাড়া?
দশ নম্বর কাড়াই হচ্ছে হিরুলাল মাহাতো, গ্রাম পুরু, প্রাইজ আছে পাঁচ কিলো পোলট্রি আদাঁত।
হ্যাঁ হ্যাঁ, আদাত কাড়া।
হ্যাঁ।
আচ্ছা, ন নম্বর কাড়াটা?
ন নম্বর কাড়াই হচ্ছে তোমার স্বপন মাহাতো, গ্রাম পুরু, এক হাজার টাকা, দু দাঁত কাড়া।
হুম, আচ্ছা, দুদাঁত কাড়া।
হ্যাঁ।
আচ্ছা, আর আটে?
আটটায় হচ্ছে তোমার আনন্দ মাহাতো,
হ্যাঁ,
পুরু, দু দাঁত কাড়া।
আচ্ছা, দুদাঁত কাড়া, প্রাইস আছে এক হাজার।
হ্যাঁ, প্রাইজ আছে এক হাজার। হ্যাঁ।
আচ্ছা, সাথে?
সাথে হচ্ছে তোমার ধনঞ্জয় মাহাতো, এটা হচ্ছে দু দাঁত কাড়া।
হ্যাঁ, দুদাঁত কাড়া।
হ্যাঁ, প্রাইজ আছে ছ হাজার টাকা, এটা দ্বিতীয় চান্স থাকবে।
হ্যাঁ, দ্বিতীয় চান্স।
হ্যাঁ,
আচ্ছা, প্রথম চান্সে কত আছে?
প্রথম চান্স আছে ছ হাজার।
ছ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আর দ্বিতীয় চান্সে আছে তিন হাজার টাকা।
তিন হাজার। হ্যাঁ,
আচ্ছা, এটা কোন নম্বর কাড়া?
এটা ছ সাত নম্বর কাড়া, সাত নম্বর কাড়া।
সাত নম্বর কাড়া। বাহ। আর যদি দ্বিতীয় চান্সেরও চান্সটা না পেলে তার আগে ধরুন আপনাদের কাড়া পরাজিত হয়ে গেল, তখন
হুম, তাইলে কিছু সান্ত্বনা দেওয়া যাবে।
কিছু সান্ত্বনা অবশ্যই।
দেখো, হ্যাঁ
আর যদি ধরুন আপনাদের কাড়া ঘায়েল হয়ে গেল, তাও কিছু দেওয়া হবে নাকি?
হ্যাঁ, ওটা কাড়াটা যখন আসবে বাইরে থেকে তখন তো <laughs> না পাই দিতে হবে কিছু।
হ্যাঁ, ছাড়তে না যদি পাই তাহলে একটা দিতেই হবে। আচ্ছা, তারপর আপনার ছয়ে
বলো। ছয়ে আছে তোমার এটা সম্রাট মাহাতো।
সম্রাট মাহাতো।
হ্যাঁ, ছ দাঁত কাড়া।
আচ্ছা, ছদাঁত কাড়া,
হ্যাঁ, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা বেশি কম হয়ে গেল প্রাইসটা নাকি?
হ্যাঁ, কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ছ নম্বরে আপনার প্রাইসটা হলো পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
কত ক দাঁত বললে? ছ দাঁত।
ছ দাঁত। হ্যাঁ হ্যাঁ, সম্রাট মাহাতো।
ছ দাঁত কাড়া। কাড়া মালিক সম্রাট সম্রাট মাহাতো।
হুম, পাঁচে আছে মহেশ্বর মাহাতো।
আচ্ছা, পাঁচে মহেশ্বর মাহাতো।
হ্যাঁ, প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, প্রাইস? আচ্ছা, বয়স?
বয়স হালিপুরা, এই নূতন হয়েছে।
আচ্ছা, তারপরে চারে
চারে আছে নবকিশোর মাহাতো।
নবকিশোর মাহাতো।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত আছে?
প্রাইজ আছে দশ হাজার।
আচ্ছা, ইনার বয়স?
বয়স এই হালিপুরা।
আলিপুরা।
হ্যাঁ,
আচ্ছা, তিনে?
তিনে আছে তোমার চিনিবাস মাহাতো,
হ্যাঁ,
প্রাইজ আছে দশ হাজার টাকা।
আচ্ছা,
এটাও হালিপুরা।
হালিপুরা।
হ্যাঁ।
আচ্ছা, এবারে দুয়ে?
দুয়ে বিশ্বনাথ মাহাতো।
হ্যাঁ।
প্রাইজ আছে দশ হাজার টাকা।
আচ্ছা, হালিপুরা।
এটাও হালিপুরা। হ্যাঁ।
আচ্ছা, আপনারা বুঝতে পারলেন দুই পর্যন্ত। এরপরে আমরা জেনে নেব যে সর্বশ্রী যে প্রাইজটা, সে সর্বশ্রী এক নম্বরে কে থাকছে এবং কত প্রাইজ থাকছে সেটা কিন্তু জেনে নিব। তো আপনাদের সর্বশ্রী যেটা এক নম্বর কাড়া, সে এক নম্বর কাড়া মানে বয়স কিরকম আছে?
বয়স হালিপুরা ওটা।
হালিপুরা। প্রাইস?
প্রাইজ আছে একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
হুম।
আচ্ছা, তো এক আপনার কাড়া মালিক?
কাড়া মালিক ইন্দ্রজিৎ মাহাতো।
ইন্দ্রজিৎ মাহাতো।
হ্যাঁ।
কে আছে ইন্দ্রজিৎ মাহাতো?
এই যে আছে।
আচ্ছা, আপনি আছেন নাকি? আচ্ছা, উনি হচ্ছে এক নম্বর কাড়া মালিক।
হ্যাঁ।
একত্রিশ হাজার প্রাইজ।
হ্যাঁ।
হালিপুরা কাড়ার বয়স নাকি?
হালিপুরা কাড়া। হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আমরা সমস্ত প্রাইজগুলোই কিন্তু জেনে নিলাম। তো এরপরে আমরা সেই এক নম্বর কাড়া মালিক থেকে কিছু বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা?
ইন্দ্রজিৎ মাহাতো।
ইন্দ্রজিৎ মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনি কিরকম জোড়া নেবেন বলুন?
আমি লই হালিপুরা লিব লাগনি দেখে।
লাগনি দেখে?
হ্যাঁ।
মানে লেভেল দেখে নেবেন?
লেভেল। হ্যাঁ, লেভেল লাগনি দেখে।
আচ্ছা, লাগনি দেখে বলে পিলু নেবেন না? না
না না, পেলে লিব না, লাগনি দেখে লিব।
আচ্ছা, মানে মানুষ আলে তো খেলা দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ।
তাই ধরুন পয়লা পৌষ আলো আর জানে আসে ধরো খেলায় দেখতে পাইলো না আপনার।
না না, ওটা নাই হবে, লাগনি দেখে লিব খেলা।
আচ্ছা, লাগনি দেখে লিয়ে হবে।
হ্যাঁ, খেলা হবে কি।
আচ্ছা, যাই হোক, এখন সংক্রান্তি আর পিঠা খাইয়ে খাইয়ে চলে আসবেন পয়লা পৌষ নাকি? আর তারপর পুরো একদম দাঁড়কা চলবে খেলা নাকি?
হ্যাঁ।
যেরকম মানে মালিকে বলছে, এবারে জোড়া কনফার্মের সময় দেখা যাক সেটা কিরকম লাগনি না পিলু লিচে আর কি। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের আসলে একটু নিয়ম কানুনটা বলুন।
নিয়ম কানুন হচ্ছে মদ ভরা বন্ধ থাকবে।
হুম। আর বাঁশের বেড়া তেড়া থাকছে কোনো?
হ্যাঁ, হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর মাথা দিয়া দি।
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
আচ্ছা, মানে মাথা দিতেই হবে আর পরাজিত করতেই হবে, তারপরে প্রাইজটা।
হ্যাঁ, করতেই হবে, তারপরে প্রাইজ।
তো এরপরে আসর বাইরে ভিতরে এইসব ব্যাপারটা।
আসরের বাইরে যদি লাগে আমাদের কাড়ার সাথে তা প্রাইজ দেব,
হ্যাঁ। আচ্ছা, যে কিনা মানে লাগিয়ে ভাগাত পারলেই হচ্ছে।
বাগাতে পারলে প্রাইজ দেব।
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের যে জেলা কমিটি তো আমন্ত্রণ করেছেন, সেদিন থাকবে কি জেলা কমিটি?
করেছি। হ্যাঁ।
যাই হোক, তো এরপরে আরেক মালিক আছেন সামনে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনার কোন নম্বর কার্ড থাকছে?
আমার কমিটি ছ সাত নম্বর কাড়া মালিক।
আচ্ছা আচ্ছা।
আমার নাম ধনঞ্জয় মাহাতো।
আচ্ছা, তো আপনি কিরকম জোড়া নেবেন?
আমি ঠিক দুদাঁত বয়সের কাড়া জড়া নেব। হ্যাঁ, তাতে যদি দেখতে নাই যেতে পারি কাড়া, তো বয়স যদি এখানে আমার কমিটি প্রমাণ করে যে ইয়া চার দাঁত বটে, তাহলে কিন্তু তাকে টাকাটা ফাইন লাগবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দু দাঁত কাড়া দু দাঁত কাড়া লাগবে।
হ্যাঁ, ঠিকই বলছি।
হ্যাঁ, দু দাঁত কাড়া লাগবে।
আচ্ছা আচ্ছা
আর আর না, না, দ্বিতীয় চান্স দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
প্রথম চান্সে ওই ছ হাজার টাকা, আর ওই দ্বিতীয় চান্সে তিন হাজার টাকা।
হ্যাঁ, বাহ, খুব ভালো। কারণ বর্তমান দিনে এখন দ্বিতীয় চান্স জিনিসটাই উঠে গেছে। তো ইনি আপনার দুদাঁত কাড়াই দ্বিতীয় চান্স রয়েছে নাকি?
হ্যাঁ
আর প্রাইসটা কিন্তু খুব জাঁকালো রেখেছে।
হ্যাঁ,
দুদাঁত কাড়ায় ছ হাজার টাকা মানে এটা কম প্রাইস নেই, বড় বড় হালিপুরা কাড়ায় কিন্তু রাখছে প্রাইসটা। তো সেই প্রাইজে কিন্তু দ্বিতীয় চান্স চলেছে। তো বর্তমানে এখন কেউ দ্বিতীয় চান্স নেয়নি, আপনি দ্বিতীয় চান্স নিচ্ছেন, কারণটা কি?
কারণ আমি বিভিন্ন জায়গায় কাড়া থানাটার নাম দিয়েছিলাম, তিন চার জায়গায় দেখছি কাড়া থানাটা এসে দেখছে কেউ জড় দিছে না, দিছে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ জোর দিচ্ছেন। আচ্ছা,
কারণ ইয়ার আগেবার ওই পলাশ বনিয়ে দিলি, পলাশ বনিয়ে এরা নাম ঘোষণাও করলো না, হ্যাঁ, যে আধার কার্ডটা জমা দিয়েছিল বলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তো সেই জন্যে আমি ইয়ার আগে বছর তিন হাজার টাকা আড়িয়েছিলি, সেখানে বাইরের কাড়া থানাটা লাগলো নাই, তখন কাড়াটা লড়াইও আমার দেখা হলো নাই।
হ্যাঁ,
তো আমার একটাই আগ্রহ যে কাড়াটার আমি লড়াই দেখতে চাই, সেই কারণে ডবল লেয়া।
আচ্ছা আচ্ছা, সেই কারণে ডবল লিয়া হয়। আচ্ছা, যে আধার কার্ড দেওয়াটা মানে ওই যে নাম্বারটা দেওয়া আছে ধরুন স্ক্রিনে, সেই নাম্বারে ফোন করে জমা দেবে না কোনো দোকান ফোকান আইনে জমা দিতে হবে?
হ্যাঁ, না, ফোন করে জমা দেবে।
না না না,
ফোন করে জমা দেবে, অতএব
হ্যাঁ, ফোন করে বাড়ি আসবে, ও জমা দিয়ে চলে যাবে।
চলে যাব। আচ্ছা, তো অতএব স্ক্রিনে আমি কমিটির নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে কিন্তু ফোন করে আপনারা আধার কার্ডটা নিয়ে চলে আসবেন। কারণ বর্তমান সময় হচ্ছে কাজের দিন, কে কোথায় থাকবে, অতএব ফোন করে আলে ওনাকে বাড়িতে পাবে নাই, কিংবা কারোর ঘরে হলেও বলে দেবে যে ওই ঘরটাই দিয়ে দাও।
ঠিক
আর আপনারা ফোন নাম্বার এবং কোন নাম্বার দিচ্ছেন সেটুকুটা লিখে দেবেন আধার কার্ড, নাকি?
হ্যাঁ।
ঠিক।
আচ্ছা, এরপরে আপনারা সে দেখতে থাকুন পুন্ডরু গ্রামের যে কাড়াগুলি বর্তমানে কিরকম আছে। নমস্কার, ধন্যবাদ।